বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের একটা সুপরিচিত একটা ফল আছে, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কারণ এটা কোনো স্বাদ নাই, কিন্তু অনেক গুণাগুণে আছে। গরমের দিনে আমরা এটাকে যদি একটু অন্যরকম কোনো কিছু করে খেয়ে খুবই মজা লাগে। আমি এখানে একটা ভাঙ্গে আনছে, ভাঙ্গে তিন ভাগের এক ভাগ নিয়েছি, নিয়ে কাটি কাটি রেখে দিয়েছি। আর এখানে আমি সাঁকোগুলারে ধুয়ে ব্লক আনতে দিয়েছি। এখানে আমি দুধ কন দুধ এবং চিনি জাল দিয়ে নিয়েছি এবং ভাঙ্গিগুলা মিক্সারে ব্লেন্ডার করে এর সাথে ঢেলে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে একটা বাটিতে দুধ, এর সাথে কাস্টিক পাউডার এবং গুঁড়ো দুধ দিয়ে একটু জাফরান দিয়ে রেখে দিয়েছি। এখন এগুলা ঢেলে দিয়ে আবার ভালো মতো নেড়ে মিশ করে আমি এখানে সাঁকোগুলা একের পর এক দিয়ে দিছি। সাঁকোগুলা দেওয়ার পর আপনি কোনো রকমে হাতটা মানে রাখা যাবে না, সারাক্ষণ নাড়তে হবে না, সাঁকোগুলা দলা পেকে যাবে এবং দলা দলা থাকে যাবে ওটার জন্য। এবং আমি এখানে দেখাতে পারি না আমার বাচ্চার জন্য এখানে আমি চিয়া সিড ছিল, চিয়া সিডটা আমি ভিজিয়ে ভিজিয়ে রেখেছি। এটা আমি পরে নামাবার পরে এটা মিশ করে দিয়েছি, দিয়ে একসাথে রেখে দিয়েছি। দেখেন এর উপরে কিছু জাফরান দিয়ে দিয়েছি, দিয়ে আমি এভাবে ফ্রিজে রেখে দিয়েছি। এটা যখন আমরা বাইরের থেকে আসব, এখন প্রচুর গরম এবং রোজা থাকি, খেলে আমাদের খুবই শান্তি এবং তৃপ্তি হবে।